গত রাতেও আমরা দেখেছি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক হলে সেই টর্চার সেল নামক সেই গেস্ট রুমে একজন সাধারণ মানুষকে কিভাবে হত্যা করা হয়েছে, তাকে কত পৈশাচিকভাবে, বর্বরভাবে, এটা বর্তমান সময়ে সম্ভব এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দ্বারা, তা আমরা কল্পনা করতে আমাদের কষ্ট হয় বন্ধুরা। আমরা এরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দেখতে চাই না। আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ছাত্র সমাজের ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে আমরা 2024-এর 5ই আগস্ট বাংলাদেশে আমরা ফ্যাসিবাদ মুক্ত হয়েছি, গণতন্ত্র উত্তরণের জন্য আমরা নতুন পথ দেখেছি। কিন্তু এই সময় এসে ছাত্রদের হত্যার মধ্য দিয়ে তাদেরকে কলুষিত করা হবে, এটা আমরা কোনোভাবে বরদাস্ত করি না। আমরা চাই এই হত্যার সাথে যারা জড়িত, তাদের ফুটেজ রয়েছে, ছবি রয়েছে, আগামী 24 ঘন্টার মধ্যে যেন তারা সবাই আইনের আওতায় আসে। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে আপনারা যারা এখানে এসেছেন, আজকে ছাত্র সমাজের দাবি হচ্ছে সবচেয়ে বেশি দাবি, কারণ আজকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে একটা বাণিজ্যিকরণ করা হয়েছে। আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো সেখানে শুধুমাত্র সেই ব্যবসা কেন্দ্রে পরিণত হয়েছে। এক একটা সেশন চার্জে তাদের যেই কোর্স ফি হিসাবে যেই সমস্ত টাকা নেওয়া হচ্ছে, তা দিয়ে আমাদের শ্রমজীবী মেহনতি মানুষের সন্তানদেরকে ওই বিশ্ববিদ্যালয়ে পড়ানোর মতো কোনো অবস্থা নেই। আজকে আমাদের শিক্ষানীতি পরিবর্তন হওয়া দরকার। আজকে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আজকে পরিবহন সংকট রয়েছে, আজকে হোস্টেলের সমস্যা রয়েছে, যানবাহনের সংকট রয়েছে, আজকে শিক্ষার যে উপকরণ রয়েছে সেই উপকরণের আকাশচুম্বী দাম, যার কারণে আমাদের গরিব মেধাবী ছাত্ররা তারা শিক্ষা জীবন থেকে ঝরে পড়ছে। আমি বিশ্বাস করি বাংলাদেশের অন্যতম একটি প্রতিনিধিত্বশীল শহীদি কাফেলা হচ্ছে ইসলামী ছাত্র মজলিস। আমাদের বিগত এই 5ই অক্টোবরের আন্দোলনে বাংলাদেশ লেবার পার্টির ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র মিশনের কেন্দ্রীয় সদস্য নাইম হাওলাদার সেই যাত্রাবাড়িতে শাহাদাত বরণ করেছে। এদেশের ছাত্র সমাজের রক্তের বিনিময়ে যেই পরিবর্তন সূচিত হয়েছে, এই পরিবর্তনের মধ্য দিয়ে আমরা কোনো ফ্যাসিবাদ, আমরা কোনো আওয়ামী জাহিলিয়াত, আমরা কোনো নব্য জাহিলিয়াতের জন্ম হতে আমরা দেব না, দেব না, দেব না। বন্ধুরা, সংগ্রামী বন্ধুরা, আমি আমার বক্তব্য শেষ করব। পরিশেষে বলতে চাই, এই আন্দোলনের মধ্য দিয়ে পরিবর্তনের যারা অন্তর্বর্তীকালীন সরকারে এসেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা ভুলে যাবেন না, এদেশের ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে আপনারা ক্ষমতা গ্রহণ করেছেন। প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাকে আমরা যোগ্য এবং আপনাকে আমরা মেনে নিয়েছি, আপনি সারা দুনিয়াতে আপনার সুনাম রয়েছে, কিন্তু আপনি দায়িত্ব পাওয়ার পরে আপনি আপনার বন্ধু বান্ধবীদেরকে, আপনি এনজিওদের প্রধানদেরকে দিয়ে একটা এনজিও সরকার করার যে পায়তারা করছেন, এটা দিয়ে জাতি কতদূর অগ্রসর হবে তা নিয়ে আমাদের সন্দেহ রয়েছে।
1/11-র ভূত সে আলী ইমাম মজুমদার, ব্রিগেডিয়ার সাখাওয়াত সহ অনেক যারা bangladesh থেকে রাজনীতিকে নির্মূল করতে চেয়েছিল তাদেরকে এই উপদেষ্টা পরিষদে রেখে আপনারা প্রশ্নবিদ্ধ করেছেন। আমরা চাই bangladesh এর এই রাজনীতিবিদদের মধ্য দিয়ে যারা যোগ্য রয়েছে তাদেরকে ওই উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করতে হবে। এদেশের আলেম ওলামাদের প্রতিনিধিদেরকে নিয়ে তারপরে একটি সুষ্ঠু, একটা গতিশীল, একটা অন্তর্বর্তীকালীন সৃষ্টি করে, সরকার সৃষ্টি করে আপনারা সামনে এগিয়ে যাবেন। আমরা আপনাদের সাথে ছিলাম, আমরা আপনাদের সাথে থাকবো। এদেশের তৌহিদি জনতা আপনাদেরকে সমর্থন যোগাবে। আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য, আমন্ত্রণ জানানোর জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। bangladesh জিন্দাবাদ, bangladesh লেবার পার্টি জিন্দাবাদ, bangladesh ইসলামী ছাত্র মজলিস জিন্দাবাদ।